চব্বিশের loksabha vote বাংলায় বিপর্যস্ত তৃণমূল। এবার বারাসাতে বিজেপির এক মণ্ডল সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের অভিযোগ ভাইরাল। আর সেই হিসাব কর ধরলে আর্থিক তছরূপের পরিমাণ হবে প্রায় দুই কোটি টাকা। এটাই এখন বারাসাতের সবথেকে বড় চর্চার বিষয়। যদিও এই নিয়ে বিজেপি নেতারা অবশ্য মুখ খুলে কুলুপ এঁটেছেন। এ নিয়ে তৃণমূল বিজেপিকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানিয়েছে। vote পরবর্তী পরিস্থিতিতে বিজেপির বিতর্কে ইতি কিছুতেই পড়ছে না। নেতাদের আলটপকা মন্তব্য থেকে দলের নেতাদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য রয়েছে। এবার সেই তালিকায় নয়া সংযোজন হলো অশোকনগরে বিজেপির এক মণ্ডল সভাপতির বিরুদ্ধে। বিজেপির একটি অফিসিয়াল পেজে অশোকনগর এক বিজেপির মণ্ডল সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের কাণ্ড ফাঁস করা হয়েছে। লম্বা পোস্টে মণ্ডল সভাপতির বিরুদ্ধে দফায় দফায় টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। যদিও ওই পোস্টের সত্যতা যাচাই করেনি channel twenty four by seven. এ নিয়ে বিজেপির মণ্ডল সভাপতি উৎপল কর্মকার কি বললেন শোনা যাক।
বিষয়টা হচ্ছে যে বিজেপিরই এক কর্মী তার ফেসবুক ফেসবুক প্রোফাইল থেকে এটি পোস্ট করে প্রকাশ্যে এনে দিয়েছে এবং স্বাভাবিক কারণে টাকাটার কথা একটু ভাবা উচিত যে দু কোটি টাকা বিজেপির মণ্ডল এক সভাপতি, তার কি নাম, তাকে তার নাম না মুখে আনতে চাই না, তার নামে এই অভিযোগ এসছে এবং দু কোটি টাকা। এবং প্রধানমন্ত্রী অশোকনগরে এসেছিল, আপনারা জানেন বিধানচন্দ্র রায় ক্রীড়াঙ্গনে তিনি হেলিপ্যাড হয়েছিল ওখানে এবং হরিপুর মাঠে সভা করেছিল। এবং এই সভা সহ vote পরিচালনার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় loksabha ভোটের প্রাককালে আমরা বলেছি যে বিজেপি রাজনৈতিক দলটা কোটি কোটি টাকার সাহায্যে এই দল চলছে, কোনো উন্নয়ন নেই, উন্নয়নকে দূরে সরিয়ে রেখে শুধু কোটি কোটি টাকার মাধ্যমে vote পরিচালনা, vote বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, এটা আমরা বারবার বলেছি। এবং আমরা যে আমাদের যে অভিযোগ সেটা যে একশো পার্সেন্ট একশো শতাংশ সত্যি, সেটাই পোস্টের মধ্য থেকে প্রকাশ পেয়ে গেছে। এবং বিরোধী দলের উপর যেভাবে ইডি ইনকাম ট্যাক্সের হানা হয়, আমার কথা হচ্ছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর কাছে যে এই যে দু কোটি টাকার তারও বেশি টাকার অ্যামাউন্টটা দু কোটি নয়, ওটা ছ থেকে সাত কোটি টাকা। অশোকনগর বিধানসভার ক্ষেত্রে আরো টাকা এসেছিল, সমস্ত টাকাই বিভিন্ন জায়গায় কিছু দিয়ে থেকে এই বিজেপির এই জেলাতে যারা দায়িত্বে আছে তারা ভাগ বাটোয়ারা করেছে, গন্ডগোল। এবং শুনলাম এটা নিয়ে অশোকনগরের বিভিন্ন স্তরে বিজেপির মধ্যে চূড়ান্ত আকারে গোষ্ঠীকন্দল, মারামারি হচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আমি কেন্দ্রীয় সরকারের কাছে এই যে প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা vote বৈতরণী পার করবার জন্য বিজেপির যে তছরূপ হয়েছে, এতে ইডি ইনকাম ট্যাক্সের তদন্ত দাবি করছি এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি রাখছি।
অন্যদিকে বারাসাত সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তরুণকান্তি ঘোষ বলেন, সমস্ত তথ্য মিথ্যা, কে বা কারা এই পোস্ট করেছে জানি না, এর উত্তর দেওয়া মানে সময় নষ্ট করা। বারাসাত সাংগঠনিক জেলায় মোট উনত্রিশটি মণ্ডল রয়েছে, তাহলে মোট হিসাব করলে নয় ছয়ের পরিমাণ প্রায় দু কোটি টাকা হবে, তবে পরিমাণটা এর চেয়ে অনেক বেশি হবে। এর দলীয় তদন্তের প্রয়োজন। বারাসাত থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.